আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। আমার হাতে এই যে দেখতেই পারছেন, এটি হলো গা ক্রুশবো রাইফেল স্লিং শটের ভিডিও এতদিন দেখেছেন। এটি হলো ক্রুশবো, এই বাংলাদেশের এটাই প্রথম। এই যে দেখুন, আমরা ছোটোবেলায় এরকম ধনুক বানিয়ে খেলতাম, আর ওরাই ধনুকটাকেই দেখুন এখানে কিছু আপডেট করেছে, করে আপনার মনে করেন যে লোড সিস্টেমটা অনেক ইজি করে দিয়েছে, খুবই সুন্দর করেছে। এই যে দেখুন, এটি কিন্তু আপনার মেড ইন কিন্তু ইউএস। এই যে দেখুন, এটি কিন্তু মেড ইন ইউএস, এটি কিন্তু আপনার চায়না থেকে ইনপুট করা প্রোডাক্ট। আমি প্রথমে ভাবছিলাম এটি চায়না প্রোডাক্ট, কিন্তু না, এটি মেড ইন ইউএস এর প্রোডাক্ট। প্রোডাক্টটা খুবই ভালো। তো এক বড় ভাই এই প্রোডাক্টটি প্রি অর্ডার করছিল। এই প্রোডাক্টটি দাম এখন বলছি না, তবে উনি আমাদের প্রি অর্ডারের জন্য দশ হাজার টাকা অ্যাডভান্স করেছিল বিশ্বাস করে। তো বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন কিংবা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন, রিপ্লাই দেবেন ইনশাল্লাহ। আর এই যে এটা দেখছেন আপনার, এটা হলো ডিসকভারি স্কোপ। দেখুন, এটি হলো ডিসকভারি স্কোপ। তো ওই বড় ভাই শুধু আপনার এই ক্রুজ বোর্ডাই নেবে। এই যে দেখুন চেন সিস্টেম, এটা লোডিংয়ের জন্য খুবই আপনার সুন্দর কাজ করে। এই যে এই যে দেখুন দুই পাশে চেন সিস্টেম। আপনার বডিটা কিন্তু ফুলি ফাইবার বডি, এটা কিন্তু আপনার খেলনা কোনো প্লাস্টিক না যে ভেঙে যাবে, কারণ দাম এটার অনেক দাম, আর হেভি মজবুত জিনিস, খুবই মজবুত, এটা ভাঙবার ফাটবার কোনো ভয় নেই। আর এই যে স্কোপ দেখছেন না, এই স্কোপ কিন্তু এখানে হেভি টাইট দিয়ে লাগাতে হয়, তাহলে বুঝতে পারবেন যে এগুলো আপনার কেমন মজবুত। এটাতে আপনারা এইট এম এম স্টিল বল ব্যবহার করতে পারবেন, এই যেরকম এইট এম এম স্টিল বল ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনার এইট এম এম স্টিল বল দিতে হবে। আর এটি যে আপনার এখানে টান দিলে একটি করে আমার এখানে রিলিজ হবে। শ্যুট করব তীর দিয়ে। এই যে দেখুন আমার হাতে এই তীর দেখতে পারছেন, এই যে এগুলো বড় তীর, এগুলো ছোট তীর। তো আমি ছোটো তীর দিয়ে বেশি হিট করব, আর বড় তীর দিয়ে আমি আপনার একটি হিটই করব। আমার সামনে দেখতে পারছেন ওই যে ওখানে টিন রাখছি, আসলে দেখবো যে আসলে কেমন হিট করে, টিনটা আপনার ছিদ্র হয়ে বের হয়ে যায় কিনা। আমি যেখান থেকে হিট করবো এখানে আনুমানিক আপনার দশ মিটার দূরে হবে। আর এগুলো অবশ্যই খুব ফাঁকা জায়গাতে আপনার শুটিং করতে হবে, তা নাহলে পরে আপনার রিস্ক আছে, যেহেতু তীর হিট করব। আর শুধু যারা স্কোপ নিতে চাচ্ছেন তার স্কোপ নিতে পারবেন। যারাই রাইফেল সিলিং শট কিংবা ক্রুশবো যেটাই বলেন, মূল নাম হলো এটার ক্রুশবো। এই ক্রুশবোটা আপনারা নিতে পারবেন। এই যে দেখুন খুবই সুন্দর। আর এই যে দেখুন হ্যাভি কিন্তু মজবুত, এটা কোনো কোনো দুর্বল কোনো জিনিস না, হ্যাভি মজবুত। তাহলে বন্ধুরা এখন আমি এই ছোটো তীরটা দিয়ে আমি আগে শ্যুট করব। এই যে দেখুন আমি আগে লোডিং সিস্টেমটা আপনাদের দেখিয়ে দেই। এইভাবে আপনারা যে এটা পাও দিয়ে ধরতে হবে, এই দেখুন টানলে পরে আপনার সেন এরকম খেলে। এই যে দেখুন এবার পায়ের মধ্যে দিয়ে এভাবে ধরে অনেক শক্তি লাগে। এই যে লোড হয়ে গেল। এই দেখুন এখানে সেফটিটা আপনার বের হয়ে আসছে, সেফটি হয়ে আছে। এই যেভাবে তীরটা দিয়ে এই যে নতুন, একেবারেই নতুন, কয়েকদিন ব্যবহার করলে একটু ইজি হয়ে যাবে, তখন আপনি ব্যবহার করে মজা পাবেন। তো আমি যে আমার ওখানে টিনের যে বেড়া আছে, আমি বেড়াতে আমি হিট করব। টিন একবার ছিদ্র হয়ে বের হয়ে গেছে, আমি আর একটু হিট করছি।
এটাও বের হয়ে গেছে। আসলে এই স্কোপটার অ্যাকুরেসিটা একশো একশো ঠিক করা নেই, এজন্য অ্যাকুরেসি এখানে সঠিক পাবেন না, কারণ স্কোপটা আপনার একশো একশো ঠিক করে নিলে পরে একশো একশো আপনার এখানে অ্যাকুরেসিটা পাবেন। এটা অন করলাম, দেখুন একেবারে টিন ছিদ্র হয়ে গেছে। দেখুন আপনারা যদি সঠিকভাবে যদি এটাকে ব্যবহার করতে পারেন অ্যাকুরেসি অবশ্যই ভালো দেবে, কারণ এখানে আমি শুধু ভিডিওটা তৈরি করছি এটার হিটটা কেমন এজন্য। এই যে এবার দেখুন এই বড় তীরটা দেবো, এবার দেখা যাক কি হয়। দেখুন বড় তীরটা বের হয়ে গেল। আমি এখানে আপনার এখন আমি এইট এম এম স্টিল বল দিয়ে আপনার হিট করে দেখাবো যে এইট এম এম স্টিল বল কীভাবে রিলিজ করতে হয়। এই যে দেখুন এটি হলো আমার এইট এম এম স্টিল বল, এই যেখানে দিলাম। আর এই যে এখন দেখুন এখানে কিন্তু কেমন নেই, যখন আমি টান দিলাম এই যে এখানে এমন রিলিজ হলো। এখন আমি এইট এম এম স্টিল বল দিয়ে মেরে দেখি কি অবস্থা। দেখুন দেখুন এইট এম এম স্টিল বলও কিন্তু টিনটা ছিদ্র হয়ে বের হয়ে গেছে। এই যে তীর আপনার ইচ্ছে করলে নিজেরাও তৈরি করে নিতে পারবেন। এটি তো একটা একটা স্ক্রু ড্রাইভার, কিন্তু কলমটা দেখুন একেবারে মাপ মতো হয়। এই দেখুন এই কলম দিয়ে আমি মারবো, এই যে কলমটা কিন্তু বের হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন, আমি সরাসরি একটু ক্যামেরা দিয়ে দেখায় দেই। এই যে আমি এখানে মারছি, দেখুন এই টিনগুলো একেবারে ছিদ্র হয়ে গেছে। এই যে এসব জায়গায় পয়েন্টে লাগছে, আর এই যে এখানে দেখুন লাগছে। তো আমি এখন এই টিনটি একটু হেঁটায় দেখবো যে আসলে এটা কেমন, কেমনে কি হলো। তো বন্ধুরা দেখুন এখানে যে তীর কিন্তু আপনার এই যে একেবারে এর মধ্যে গেঁথে গেছে, দেখুন এই যে দেখুন এই যে তীর সব ব্যাক আসছে। তো এই হলো অবস্থা, এগুলো হিট অনেক হিট হয়। এই যে দেখুন এইসব জায়গাতে লাগছে, তো একেবারে ভেঙে ভেঙে গেছে। এই প্রোডাক্টটি কেমন লাগলো তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম আপনারা আমাদের কাছে নতুন নতুন ইউনিক প্রোডাক্ট পাবেন। তো এই প্রোডাক্টগুলো যাদের অবশ্যই প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে গুলটি shotgun, rifle sling shot, R S double গিয়ারের twenty twenty five one two three সব ধরনের রাইফেল সিলিং শট পাবেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।